প্রিয় দর্শক, পার্কো ওয়াসি রসি তার প্রবেশপথ, এন্ট্রি ফি পার পার্সন দশ টাকা আছে। গার্ডেন কিনে নিতে পারেন, ঘর সাজানোর মনোরম টব, ফুলের নানান বাহারি। মজার ব্যাপার হচ্ছে, ভেতরে প্রবেশ করার পর হাতের ডান পাশে আছেন একটি প্রজাপতি গার্ডেন, সম্পূর্ণ বাংলাদেশের সিস্টেম অনুযায়ী, আমার যা কিনা আমার আগের ভিডিওতে দেওয়া আছে। ভেতরে গ্রিল করার জন্য যে পর্যাপ্ত ব্যবস্থা তারা নিয়ে রেখেছেন, যা কিনা রীতিমতো চোখ কপালে উঠে যায়, কিভাবে সম্ভব এত বড় বিশাল এরিয়া এত সুন্দর পরিপাটি করে সাজিয়ে রেখেছেন। আপনি গ্রিল করবেন, ফ্যামিলি নিয়ে যান, বিশ পঞ্চাশ জন, একশো, দুইশো, তিনশো লোক নিয়ে যান, কোনো সমস্যা নেই, ওখানে সম্পূর্ণ ব্যবস্থা আছে। তবে হ্যাঁ, কার্বন কিন্তু আপনার নিয়ে যেতে হবে। আর ওখানে বসা থেকে ধরে সম্পূর্ণ কিছু চমৎকার ব্যবস্থা দেখতেই পারছেন। ওপরে চমৎকার ছাদের মতো করে দেওয়া আছে, কতক্ষণ পরপর গার্ডেনে পানি ছিটাচ্ছে, মাঝে মধ্যে এখানে চমৎকার ম্যাজিক দেখান। বাচ্চাদের জন্য অসম্ভব ব্যবস্থাপনা রেখেছে, প্রচুর খেলাধুলা আছে যেখানে বাচ্চারা মন ভরে খেলাধুলা করতে পারে। এত সুন্দর মনোরম পরিবেশ, আমি অনেকগুলো পার্কে গিয়েছি, কোথাও পাইনি যেটা এখানে ব্যবস্থাপনা রেখেছেন। শুনেছি কর্তৃপক্ষের সাথে কথা বলে প্রতি উইকেন্ডে প্রচুর লোক হয়, প্রচুর। হ্যাঁ, মজার ব্যাপার, এখানে একটি বারের ব্যবস্থা আছে, চমৎকার একটি বার, খুবই অসাধারণ। আপনি আড্ডা মারতে পারবেন, যখন যা খুশি সেখানে সময় পাস করতে পারবেন। আরেকটা মজার দৃশ্য হলো, এখানে গল্প করার জন্য পর্যাপ্ত ব্যবস্থা। আমি অবাক হয়ে গেছি যে অজানা এত বড় পার্ক, আমি এত বছর তার সন্ধানই পাইনি। যাই হোক, যখন সন্ধান পেলাম, গিয়ে অংশগ্রহণ করলাম, ভিডিও করে আপনাদের জন্য নিয়ে আসলাম। যারা আপনারা উইকেন্ডে গ্রিল করতে অনেক পছন্দ করেন, আনন্দ পান, সবার জন্য চমৎকার একটি, যারা বিশেষ করে ইতালিতে থাকেন, আপনাদের জন্য চমৎকার একটি মেসেজ। তবে হ্যাঁ, এখানে একটি এক্সেপশনাল জিনিস আছেন যেটা কোথাও কোনো জায়গায় আমরা পাইনি, তবে এখানে পেয়েছি। কথাটা একটু পরে বলছি।
এখানে ফ্যামিলি নিয়ে, বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে যদি আপনি সকালে যান তাহলে আপনার মনের মতো করে জায়গাটা দখল করে নিতে পারবেন। জানেন তো এখানে কোনো সিরিয়াল নেই। এই যে সেই চমৎকার জিনিস, একটা ছোট্ট মিনি চিড়িয়াখানা, আকর্ষণীয় ময়ূর পাখি, অনেক ছোট ছোট অ্যানিমেল অ্যানিমেল আছে। এটা হলো উট পাখি, দেখতে পাচ্ছেন চমৎকার ছোট্ট, আমরা মেয়ে ছোট ঘোড়া বলি। এত বড় ঘোড়া ঘোড়া দেখে, এই ঘোড়া ঘোড়া দেখে আমাদের কাছে অবাক লাগছে, এত ছোট ঘোড়া হতে পারে? হ্যাঁ, এত ছোট ঘোড়া হতে পারে। মনোরম পরিবেশ, তার বর্ণনা শেষ করার মতো না। হ্যাঁ বন্ধুরা, যারা ইটালিতে বসবাস করো, পুরো সপ্তাহ ডিউটির চাপে ছেলে বাচ্চা কাচ্চা ছেলে মেয়েদেরকে নিয়ে কোথাও জায়গা যাওয়ার জায়গা পাচ্ছ না, আমি বলবো চোখ বন্ধ করে চলে যাও। ওখানে গেলে দেখবে অসাধারণ অসাধারণ মানুষগুলো আনন্দে দৌড়াচ্ছে। যাই হোক, ভালো লাগলে।